क्या कर रही है हाँ चाय हमी ऊपर बैठे वीडियो करी और नीचे चाह बना चाह बन रही है नीचे से अब मैं ऊपर से वीडियो कर रहा हूँ मेरे मोबाइल हेयर बैंड इधर ही पड़ा है ओ देखिए चाय बना रही ও চুল্লায় চুল্লা চুল্লা কি না কি করো এই পাশে খোলার সমস্যা নেই খোলো আমি তো ছোট মানুষ হাতে থামবে দিয়ে নিউজকা লেও তো দেখতে পাচ্ছেন এখন চা বানানো হচ্ছে নিচে এখানে দেখি এটা হচ্ছে আমাদের দোকানের কর্মচারী হেল্পিং হ্যান্ড বেসিং কি ঠিক হয়ে গেছে ও বেসিং তো খারাপ ছিল ঠিক হয়ে গেছে না বাবা ময়লা ছিল আচ্ছা এখন হচ্ছে এগুলো নিচে আসলে বিস্কিট টিস্কিট বানায় এই জন্য নিচের জায়গাটা রকম ঠিক আছে এখানে এসছে কারখানা আমাদের বেকারিস সো ওই জন্য জায়গাটা একটু নোংরা থাকে আর ধুয়ে এটা প্রতিদিন পরিষ্কার করা হয় আবার একটু এসে পরিষ্কার করবে এটা আবার ভাবেন না যে আমি যে পরিষ্কার করব ঠিক আছে এই এই হচ্ছে ব্যাপার কী অবস্থা একবার একটু সাবান দিয়ে দিলে তো ক্লিয়ার ক্লিন হয়ে যায় তাও করে না ওই যে একটা সাবান দিয়ে ধুলে তো ক্লিন হয়ে যায় এই অবস্থা দেখেন চা বানা আছে চুপ করো এত উপরে তো চা আমি দেখি এ আল্লাহ আমার এখন অনেক কাজ রান্না করা লাগবে ব্লগ এডিট করতে হবে হ্যাঁ দেখি তাকাও দেখি তাকাও এদিকে চা বানাচ্ছে চা নিচে আমি তো আপনাদেরকে দেখাচ্ছি আমার বর চা বানার আমি উপরে বসে ভিডিও করি ঠিক আছে আর ওই উপরে নিচে চা বানাচ্ছে ঠান্ডা লাগছে ও চা ওই দেখেন

বাংলাদেশে কোনো মহিলা থাকলে বলবেন দশ বছরের একটা বাচ্চার বিয়ে অবশ্য অনেকে রাজি হয়ে যাবে কারণ আমার কাছে অনেকেই ছেলে চায় ম্যাসেঞ্জারে যারা যারা চান ছেলে দেখে নিতে পারেন চলো তো চা বানানো হয়নি এখনো की बोलते नहीं वो तो बहुत आएगा अभी है? बहुत आएगा बहुत हो <laughs> नहीं <ने ना थी। laughs> সবে আপনাদের নাম্বার সবাই সেন্ড করবেন এখানে মেসেঞ্জারে ওই পিকচার এখানে সেন্ড করে দিবেন কমেন্ট বক্সে যদি কোনো সে মেয়েরে পছন্দ যায় তাহলে আমরা নিকা করাবো আচ্ছা তো এখন দেখেন চা বান আছে চা বান প্রায় শেষ এত না